আমি কখনোই কল্পনা করতে পারি নাই যে আমিও একদিন মুড়ি ভাজতে পারবো। সেই আমি যেহেতু পেরেছি, আপনারাও পারবেন। পুরোটার সাথে থাকে। কি দেখে কি আশ্চর্য হলেন না অবাক হলেন? আমি কিন্তু অবাকই হয়ে গেছি, কারণ এইভাবে যে এত সহজেই মুড়ি ভাজা যাবে আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আর মুড়ি ভাজাটা কিন্তু অনেকটাই কষ্ট। গ্রামে যতটুকু মা চাষিদের দেখেছি তো অনেক কষ্ট করে মুড়ির ধান দিতে হয়, অনেক নিয়মকানুন মেনে তারপর মুড়ি ভাজতে হয়। আমি যে কোনো রান্নায় একবার দেখলে ওইটা মোটামুটি আমি নাইনটি পারসেন্ট পেরে যাই, মানে যদি ট্রাই করি হয়ে যায়। আমি কখনোই সাহস করে মুড়ি ভাজতে যাই না, কারণ এইগুলায় অনেক কষ্ট আমি দেখেছি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আমি এইভাবে মুড়িটা ভেজে দেখি তো মুড়ি ভাজা যায় কি না। তো আমার অনেক দিন ধরেই ফ্রিজের ভিতর কিছু ভাত রয়ে গেছিলো, ওই ভাতগুলো আমি একটু হালকা একটু চিনি দিয়ে লবণ দিয়ে আমি একটু রোদ্রে শুকাতে দিয়েছি। শুকানোর পরে চাল হয়ে গেছে। তো ওই চালটাই আমি এই তেলের ভিতরে এইভাবে দিয়ে দিয়ে আমি মুড়ি ভাজছি। তো এইভাবে যদি আমরা ঘরে সুন্দরভাবে মুড়ি ভাজতে পারি তাহলে আর বাজার থেকে কিন্তু আর কিনতে হবে না। আর এই মুড়িটা খেতে এত মজা তা বলার মতো না। আগে যদি জানতাম এত সুন্দর মুড়ি হবে তাহলে আমি আর একটু চিনি বেশি করে দিতাম, কারণ আমার মিষ্টি খেতে ভালো লাগে। মুড়ির সাথে যদি চিনিটা একটু বেশি করে দেওয়া হতো তাহলে আর একটু ভালো লাগতো খেতে। তবে এইভাবে অনেক বেশি ভালো লেগেছে। যে ভাতগুলো আমি রোদ্রে দিয়েছিলাম, এই যে আমি দেখাইলাম, সবগুলাই কিন্তু চাল হয়ে গেছে। আর চালগুলা গরম তেলের ভিতর দেওয়ার সাথে সাথেই মুড়ি হয়ে গেছে। তো আসছে রোজার মাসে কিন্তু এইভাবে অনেক কিন্তু বাসি ভাত থাকে, ভাতগুলো শুকায় এইভাবে ইফতারিতে মুড়ি ভেজে ইফতারিতে রাখতে পারি। অন্যরকম একটা মুড়ি মাখা হবে, মুড়ির স্বাদ হবে। আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। হান্ড্রেড পারসেন্ট আপনাদেরটাও এইরকমই হবে, কারণ আমি যেহেতু পারছি আপনারাও পারবেন। কারণ অনেকের ঘরেই কিন্তু বাসি ভাত থাকে, তারা ফেলে দেয়। হাঁস মুরগি থাকলে তো তারা খেয়ে ফেলে। আমাদের বাসায় যেহেতু হাঁস মুরগি পালার কোনো অপশন নাই, তো অনেক সময় কিন্তু আমি ভাতগুলো ফেলেই দেই। তো এখন থেকে ভাবছি আর ভাত ফেলবো না, এইভাবে মুড়ি ভেজে খাবো, অনেক মজাদার হয় আর অনেক বেশি কুড়মুড়ে হয়েছিল। দেখেন হাত দিয়ে একটু চাপ দিলেই একদম গুঁড়া গুঁড়া হয়ে যাইতেছিল, এতটা মুচমুচে হয়েছিল, খুব ভালো লাগছিল। অল্প করে ভাত দিয়ে দেখেন কতগুলো মুড়ি হয়ে গেছে। এক মুঠের মতো ভাত ছিল সম্ভবত, তো সবগুলো মুড়ি দিয়েই প্রায় এখানে দুইজনের মতো খাওয়া যাবে এরকম মুড়ি হয়েছে। সবাই ভালো থাকবেন।